সকলকে রাধে রাধে। আশা করি সকলে ভালো আছেন। আজ আবারও একটি নতুন ব্লগ নিয়ে আমি শুভেন্দু চলে এসেছি। পরপর আপনাদের কৃষ্ণনগর শহরে দেবী সরস্বতী পুজো মণ্ডপ, দেবী সরস্বতীর দর্শন করাচ্ছি। এখন আপনাদের যে দেবী সরস্বতীর দর্শন করাচ্ছি, এই পুজোটি কৃষ্ণনগর শহরে জজকোটপাড়া, জজকোটপাড়া বারোয়ারির। আপনারা মায়ের সাজটা দেখুন কত সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর হয়েছে। ডাকের সাজে দেবী সরস্বতীকে সাজানো হয়েছে। ভিডিও সঙ্গে থাকবেন। আজ আপনাদের আবারও কৃষ্ণনগর শহরের কিছু দেবী সরস্বতী পুজো মণ্ডপ, দেবী সরস্বতীকে দেখানোর চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে বেশি করে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। দু হাজার ছাব্বিশের আমি শুভেন্দু পরপর কৃষ্ণনগর শহরের পুজো মণ্ডপ, সরস্বতী ঠাকুর চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর। এবারে আমি চলে এসেছি আরেকটি পুজো মণ্ডপে। এই পুজোটি হয়েছে কৃষ্ণনগর শহরে জজকোট, জজকোটের ভেতরেই। খুবই পুরনো এই সরস্বতী পুজোটা। আপনাদের আমি লাইটিংয়ের গেটটাও দেখালাম, পুজো মণ্ডপটি এবার দেখাচ্ছি আপনাদের। খুবই সুন্দর করেছে। চলুন আপনাদের আমি ভেতরে গিয়ে মণ্ডপটা ঘুরিয়ে দেখাবো। ভেতরে সরস্বতী ঠাকুরেরও আপনাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর হয়েছে পুজো মণ্ডপটিও তো আপনাদের দেখালাম। আর ঢুকতেই লাইটিংয়ের গেটটাও খুবই সুন্দর হয়েছে। আপনাদের তো আমি বললামই কৃষ্ণনগর শহরে জজকোট, জজকোটের ভেতরে এই পুজোটি খুবই পুরনো। আপনাদের আমি জুম করে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর লাগলো আমার। প্রত্যেকটি ক্লাব বারোয়ারি অপূর্ব সুন্দর দেবী সরস্বতীর সাজসজ্জা করেছে। প্রত্যেকটা পুজোই আমি দেখানোর চেষ্টা করেছি আপনাদের, যদি না দেখে থাকেন দেখবেন। এবারে আমি আরেকটি পুজো মণ্ডপে চলে এসেছি। এখানকার সাজসজ্জাটা দেখুন অসাধারণ লাগছে। আপনাদের আমি সাইড থেকে দেখাচ্ছি, সামনে থেকেও দেখাবো। দেখুন অপূর্ব সুন্দর হয়েছে। এখানে আবার দেবী সরস্বতীর সাজসজ্জায় দেখলাম লাইট লাগানো রয়েছে, অসাধারণ হয়েছে। ডাকের সাজে দেবী সরস্বতীর সাজসজ্জা, তার সাথে লাইট, অপূর্ব সুন্দর লাগলো। একটু নতুনত্ব দেখলাম এই পুজো মণ্ডপে। এই পুজোটি হয়েছে কৃষ্ণনগরের, অনেকেই চিনে থাকবেন, জজকোটের মোড় ফোয়ারা, ফোয়ারা থেকে কিছুটা এগিয়ে ডান হাতে একটি রাস্তা ঢুকে গেল, যেটা তালপুকুর যাওয়ার রোড, অনেকেই চিনে থাকবেন। আপনার ডান সাইডে এই পুজো মণ্ডপটি রাস্তার উপরেই হয়। আপনাদের কাছ থেকেও দেখালাম, আবারও দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। গণেশ মন্দিরটা দেখাচ্ছি। তালপুকুর রোডে এই গণেশ মন্দিরটা খুবই পুরনো। আপনাদের সিদ্ধার্থ গণেশের দর্শন করাচ্ছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এই মন্দিরটার আমি একটা ভিডিও করব, তা সুযোগ হয়ে ওঠেনি। সরস্বতী পুজোর দিন আমি দেখলাম খুব সুন্দর লাইট দিয়ে সাজানো রয়েছে, ওর জন্য আমি সিদ্ধার্থ গণেশের ভিডিওটা করলাম মন্দিরের। আর সিদ্ধার্থ গণেশেরও আপনাদের দর্শন করালাম।
আপনাদের আমি তালপুকুর রোডে সিদ্ধার্থ গণেশের মন্দির এবং সিদ্ধার্থ গণেশের দর্শন করাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবার সাথে দেখা হবে। রাধে রাধে।